নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে জিএস অর্থাৎ জেনারেল সায়েন্সের আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসটি বিশেষ করে WB SSC group C, group D, আরও রয়েছে তোমাদের এর সাথে RRB NTPC, railway group ডির জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি দেখে নিই প্রশ্নগুলি। একটু প্রশ্নগুলিতে খেয়াল করো। দেখো প্রথম প্রশ্নে কি বলেছে? প্রথম প্রশ্নে বলা হয়েছে এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে রন্টজেন। রন্টজেন কি করেছেন? তিনি এক্স রশ্মি আবিষ্কার করেছেন। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ প্রক্রিয়া ব্যাখ্যা করেন কে? কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে, কোয়ান্টাম তত্ত্ব, ওকে, কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ প্রক্রিয়া ব্যাখ্যা করেন কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আইনস্টাইন। বিজ্ঞানী আইনস্টাইন কি করেছিলেন? কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে আলোক তড়িৎ প্রক্রিয়াটা ব্যাখ্যা করেছেন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, আলিয়ার জন্য দায়ী, আলিয়ার জন্য দায়ী, আলিয়ার জন্য দায়ী কে কে? CH4 আর P2H4, CH4 আর P2H4। ওকে, আলিয়ার জন্য দায়ী। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সাপের বিষে থাকে কি? সাপের বিষে কি থাকে বা সাপের বিষে থাকে কি? সাপের বিষের মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, পেপটাইড আর enzyme. Protein, okay, protein, peptide আর এনজাইম। এটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসে? ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম থেকে হয়। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থেকে এই প্রচুর পরিমাণে প্রোটিন, পেপটাইড আর এনজাইম থাকে। অনেক সময় তোমাদের অপশনে থাকতে পারে যে সাপের বিষে থাকে কি, ক্যালসিয়ামও দিতে পারে, ম্যাগনেসিয়ামও দিতে পারে। তাহলে দুটো অপশনে কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে ক্যালসিয়াম থাকলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকলে ম্যাগনেসিয়াম দিব, কিংবা সাপের বিষের মধ্যে প্রোটিন থাকলে প্রোটিন দিতে হবে, পেপটাইড থাকলে পেপটাইড বা এনজাইম থাকলে এনজাইম। এই প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ব্লাড সুগারে রক্তে কিসের পরিমাণ বেড়ে যায়, মানে বেড়ে যায়? ব্লাড সুগার হলে রক্তের মধ্যে কিসের পরিমাণ বেড়ে যায়? যাদের ব্লাড সুগার আছে তাদের রক্তের মধ্যে গ্লুকোজ যে আছে সেই গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। ওকে, তাহলে ব্লাড সুগারে রক্তে কিসের পরিমাণ বেড়ে যায়? সঠিক অ্যান্সার হচ্ছে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পিঁপড়ের হুলে কি থাকে? পিঁপড়ের হুলে কি থাকে কিংবা পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? এটা অনেক সময় কোশ্চেন করে থাকে। পিঁপড়ের হুলে থাকে হচ্ছে ফর্মিক অ্যাসিড। ফর্মিক অ্যাসিড হচ্ছে পিঁপড়ের হুলে থাকে। আরেকটি এখান থেকে মনে রাখতে হবে তোমাদের যে পালং শাক বা পালং পাতায়, পালং শাক বা পালং পাতাতে থাকে হচ্ছে অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড হচ্ছে পালং শাকে বা পালং পাতাতে থাকে। ওকে, তারপরের প্রশ্নটাও কি বলেছে, তাজমহলের উজ্জ্বলতা নষ্টের জন্য দায়ী কি? তাজমহলের যে উজ্জ্বলতা নষ্টের জন্য দায়ী, আমি শুধু এখানে একটা লিখে রেখেছি, সালফার ডাই অক্সাইড বা SO2। ওকে, এছাড়া তোমরা প্রত্যেকেই জানো যে এখানে আরো কি কি হয়, নাইট্রোজেন ডাই অক্সাইড হয়। ওকে, তাহলে তাজমহলের উজ্জ্বলতা নষ্টের জন্য দায়ী কে? সঠিক অ্যান্সার SO2 হতে পারে, NO2 হতে পারে, সালফার ডাই অক্সাইড হতে পারে, নাইট্রোজেন ডাই অক্সাইড হতে পারে, হ্যাঁ একটা থাকলেই হলো। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিশুদ্ধতম আয়রন হলো, বিশুদ্ধতম আয়রন, এই কোশ্চেনটা একটু বুঝতে হবে কিন্তু, বিশুদ্ধতম আয়রন হলো রড আয়রন। রড আয়রন হলো বিশুদ্ধতম আয়রন। কেন? কারণ রড আয়রনের মধ্যে যে কার্বন আছে, কার্বনের পরিমাণ মাত্র 0.12%, 0.12% হচ্ছে এই রড আয়রনের যে কার্বন আছে সেই কার্বনের পরিমাণ। এবং আরেকটা হচ্ছে ফার্স্ট আয়রন, এই ফার্স্ট আয়রনের মধ্যে কার্বন আছে 0.25%। তাহলে 0.25 থেকে 0.12% কম। তাহলে বিশুদ্ধতম আয়রন এখানে হবে রড আয়রন। এবার রড আয়রন ছাড়া যদি তোমাদের অপশনে অনেক সময় ফার্স্ট আয়রন দিয়ে থাকে তাহলে ফার্স্ট আয়রন তোমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। দুটোই তোমাদের মনে রাখতে হবে যে রড আয়রন এবং ফার্স্ট আয়রন। রড আয়রনে কার্বনের পরিমাণ হচ্ছে 0.12% এবং ফার্স্ট আয়রনে কার্বনের পরিমাণ হচ্ছে তোমাদের 0.25%। ওকে, দুটোই একটু মনে রাখবে। তারপরের প্রশ্নটাও কি বলেছে, প্লাস্টিক শিল্পে ব্যবহার করা হয় পিভিসি। পিভিসি হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। এবার কথাটি সম্পূর্ণ রূপ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আমি তো বলেই দিলাম তোমাদের, পলিভিনাইল ক্লোরাইড। তাহলে প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি কথাটি সম্পূর্ণ নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, পান্না কি দিয়ে তৈরি? পান্না কি দিয়ে তৈরি? পান্না হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়াম দিয়ে তৈরি। এই পান্নাটা হচ্ছে বেরিলিয়াম দিয়ে তৈরি। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, উৎপাদক গ্যাস কিসের সংমিশ্রণ বা কিসের মিশ্রণ? একটা হচ্ছে উৎপাদক গ্যাস, উৎপাদক গ্যাস আর একটা হচ্ছে ওয়াটার গ্যাস, দুটো কনফিউশন হয়ে যায় অনেকে। তাহলে উৎপাদক গ্যাস কিসের মিশ্রণ? উৎপাদক গ্যাস হচ্ছে কার্বন মনোব্রাইড, কার্বন মনোব্রাইড আর হাইড্রোজেন। কার্বন মনোব্রাইড ও হাইড্রোজেন এই দুটো গ্যাসের সংমিশ্রণ বা মিশ্রণকে বলা হচ্ছে উৎপাদক গ্যাস। আর ওয়াটার গ্যাস, এটা very very important, water gas কিসের মিশ্রণ? CO আর H2, তার মানে কার্বন মনোক্সাইড আর hydrogen. CO means carbon monoxide আর H2 means hydrogen. তাহলে ওয়াটার গ্যাসের সংমিশ্রণ হচ্ছে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন, এই দুটো গ্যাসের মিশ্রণ হচ্ছে ওয়াটার গ্যাস। ওকে, ভিভিআই কোশ্চেনটি একটু ভিভিআই করে রাখবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্ন চোখ রাখো, দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে শব্দের তীব্রতা মাপা হয় কি দিয়ে? শব্দের তীব্রতা মাপা হয় কি দিয়ে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বেল বা ডেসিবেল। বেল অথবা ডেসিবেলে শব্দের তীব্রতা মাপা হয়। তারপরের প্রশ্নে দেখো কি বলেছে, রসুনের তীব্র গন্ধের কারণ কি? রসুনের তীব্র গন্ধের কারণ কি? তার মানে রসুন যখন আমরা ছুলি কিংবা রসুন যখন আমরা ফাটিয়ে থাকি তখন একটা তীব্র একটা গন্ধ আসে। এই গন্ধের কারণ হচ্ছে এটি সালফার যৌগ, এটি হচ্ছে একটি সালফার যৌগ এবং এর মধ্যে থাকে অ্যালিসিন। এই অ্যালিসিন থাকার জন্য রসুনের যে গন্ধটা সেটা হচ্ছে তীব্র হয়ে থাকে। ওকে, অ্যালিসিন যৌগটা থাকে এবং এটি একটি সালফার যৌগ। ওকে, দুটোই মনে রাখতে হবে। তারপরে প্রশ্ন দেখো, মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড উৎপন্ন হয়? মানুষের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটাকে HCl বলা হয়ে থাকে। ওকে, HCl হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, কোন রক্তকণিকা দেহের প্রতিরোধ ব্যবস্থার সাথে যুক্ত? কোন রক্তকণিকা দেহের প্রতিরোধ ব্যবস্থার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা হচ্ছে দেহের প্রতিরোধ ব্যবস্থার সাথে যুক্ত। তারপরে প্রশ্ন দেখো কি, মরফিন কি কাজে লাগে? মরফিন কোন কাজে ব্যবহার করা হয়? মরফিন ব্যথা নিবারণে, শরীরে যদি কোথাও ব্যথা থাকে এই ব্যথা নিবারণ করার জন্য মরফিন ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, নেকটন কি? নেকটন কি? নেকটন হলো জলে সন্তরণকারী জীব। নেকটন এখানে অ্যাকচুয়ালি এক ধরনের একটা মাছ, সামুদ্রিক একটা মাছ। ওকে, নেকটন, এই নেকটনটা সমুদ্রের যে স্রোত, যেদিকে স্রোত আসছে তার বিপরীত দিকে এই নেকটন মাছটা কি করতে পারে? পাখনার সাহায্যে সাঁতার কেটে যেতে পারে। মানে স্রোত যেদিকে আসছে তার বিপরীত দিকে, মানে সাঁতারে, মানে স্রোতের বিপরীতে ও সাঁতার কেটে যেতে পারে এই নেকটনটা। ওকে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে জলে সন্তরণকারী একটি জীব। তারপরে প্রশ্ন দাও কি বলেছে, ভারতের প্রাচীনতম সংরক্ষিত প্রাণী কি? ভারতের একদম প্রাচীনতম, সবচেয়ে প্রাচীনতম সংরক্ষিত প্রাণী কি? এখানে সঠিক অ্যান্সার সিংহ। সিংহ হচ্ছে ভারতের প্রাচীনতম সংরক্ষিত একটি প্রাণী এবং এই সিংহের যে অভয়ারণ্যটা, এই অভয়ারণ্য রয়েছে গুজরাট রাজ্যের গির অভয়ারণ্যে। গুজরাট রাজ্যের গির অভয়ারণ্যে এই সিংহ সংরক্ষণ করা হয়ে থাকে। ওকে, এই কোশ্চেনটি একটু মনে রাখবে যে গুজরাটের গির অরণ্যে সিংহ সংরক্ষণ অভয়ারণ্য রয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ডিএনএ এর পিরিমিডিন বেস কি? ডিএনএ এর pyrimidine base, pyrimidine base. Okay, pyrimidine base হচ্ছে থাইমিন ও সাইটোসিন। থাইমিন ও সাইটোসিন হলো ডিএনএ এর পিরিমিডিন বেস। এখন এখান থেকে আরেকটা হয় পিউরিন বেস। পিউরিন বেসটা মনে রাখবে, পিউরিন হচ্ছে অ্যাডেনিন এবং গুয়ানিন। ওকে, তাহলে ডিএনএ এর পিউরিন বেস হচ্ছে অ্যাডেনিন ও গুয়ানিন, আর পিরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন ও থাইমিন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, জাম্পিং জিনের আবিষ্কর্তা কে? জাম্পিং জিনের আবিষ্কর্তাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ম্যাকক্লিনটন। ম্যাকক্লিনটন হচ্ছে জাম্পিং জিনের আবিষ্কর্তা বা জাম্পিং জিন আবিষ্কার করেছিলেন ম্যাকক্লিনটন। তারপরের প্রশ্ন দেখো, সাদা ফুসফুস রোগের জন্য দায়ী কোন পদার্থ? সাদা ফুসফুস রোগের জন্য দায়ী কোন পদার্থ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাসবেস্টর। অ্যাসবেস্টর হচ্ছে সাদা ফুসফুস রোগের জন্য দায়ী, অ্যাসবেস্টর। কেউ কিন্তু তোমরা এখানে সীসা দিবে না, সীসা দিলে কিন্তু ভুল হয়ে যাবে, অ্যাসবেস্টর। ওকে, তারপরের প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? রক্তচাপ, আমাদের দেহে রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে অ্যাড্রিনাল গ্রন্থি। রাগ, ভয় যত কিছু হয় সব অ্যাড্রিনাল গ্রন্থি কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। ওকে, তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, মানবদেহের স্বাভাবিক কোষে ক্রোমোজোম সংখ্যা কত? মানবদেহের স্বাভাবিক কোষের ক্রোমোজোম সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে 46টি বা 23 জোড়া। মানবদেহের স্বাভাবিক কোষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি বা 23 জোড়া। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে যক্ষা। যক্ষা রোগের প্রতিষেধক হচ্ছে বিসিজি টিকা। ওকে, তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্নে চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে ইনফ্লুয়েঞ্জা কি ঘটিত রোগ? ইনফ্লুয়েঞ্জা কি ঘটিত রোগ? এই কোশ্চেনটি অনেকবার রিপিট হয়েছে। ইনফ্লুয়েঞ্জা কি ঘটিত রোগ? ইনফ্লুয়েঞ্জা হলো একটি ভাইরাস ঘটিত রোগ। একটি ভাইরাস ঘটিত রোগ হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, মানব চোখের মধ্যে আলোর প্রবেশকে নিয়ন্ত্রণ করে? মানব চোখের অর্থাৎ মানুষের চোখের মধ্যে যে আলোটা প্রবেশ করে এটাকে কে নিয়ন্ত্রণ করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আইরিশ। আইরিশ নিয়ন্ত্রণ করে থাকে। ওকে, তারপরে প্রশ্নটাও কি বলেছে, জীববিদ্যার জনক কে? জীববিদ্যার জনক কাকে বলা হয়? জীববিদ্যার জনক বলা হয় অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে জীববিদ্যার জনক বলা হয়। ওকে, তাহলে জীববিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে জীববিদ্যার জনক বলা হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো কি, সবচেয়ে বড় ভাইরাস কি? সবচেয়ে বড় ভাইরাস হলো ব্যাকটেরিওফাজ ভাইরাস। ব্যাকটেরিওফাজ ভাইরাস হচ্ছে সবচেয়ে বড় ভাইরাস এবং সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে রাইনো ভাইরাস। ওকে, সবচেয়ে ছোট ভাইরাস হচ্ছে রাইনো ভাইরাস এবং সবচেয়ে বড় ভাইরাস হচ্ছে ব্যাকটেরিওফাজ ভাইরাস। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়? সল্ক টিকা, এই যে সল্ক টিকা কোন রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে পোলিও। এই পোলিও রোগের জন্য সল্ক টিকা ব্যবহার করা হয়ে থাকে। ওকে, সল্ক টিকা ব্যবহার করা হয়ে থাকে পোলিও রোগের জন্য। তারপরে প্রশ্ন দেখো, নখে কোন প্রোটিন থাকে?
আমাদের যে নখ, এই নখের মধ্যে কোন প্রোটিন আছে? সঠিক অ্যান্সার হচ্ছে ক্যারোটিন। নখে থাকে হচ্ছে ক্যারোটিন। তারপরে প্রশ্নটা কি বলছে, মানব দেহের সবচেয়ে ক্ষুদ্রতম অস্থি, মানব দেহের সবচেয়ে ক্ষুদ্রতম, সবচেয়ে ছোট অস্থি বা হাড় কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে স্টেপিস। এই কোশ্চেনটি অনেকবার রিপিট হয়েছে। মানব দেহের সবচেয়ে ক্ষুদ্রতম অস্থি হলো স্টেপিস। তারপরে প্রশ্ন দেখো কি, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে লোহা বা আয়রন। ওকে, এটা একটু মনে রাখতে হবে, লোহা বা আয়রন, লোহা বা আয়রন। তাহলে হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হচ্ছে লোহা বা আয়রন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বায়োপসি করা হয় কি নিয়ে? বায়োপসি করা হয় কি নিয়ে? বায়োপসি করা হয় কি নিয়ে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে। জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে হচ্ছে বায়োপসি করা হয়। ওকে, তারপরে প্রশ্ন দেখো, অ্যাপেন্ডিক্স মানব শরীরের কোন অঙ্গের সাথে যুক্ত? অ্যাপেন্ডিক্স মানব শরীরের কোন অঙ্গের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বৃহদন্ত্র। বৃহদন্ত্রের সাথে মানব শরীরের অ্যাপেন্ডিক্স যুক্ত। তারপরে প্রশ্ন দেখো, সর্বজনীন গ্রহীতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি। সর্বজনীন গ্রহীতা বলা হয় মানে যে সবার থেকে রক্ত গ্রহণ করতে পারবে, এটা রক্তের কোন গ্রুপকে বলা হয়? রক্তের এবি গ্রুপকে বলা হয়। তার মানে রক্তের এবি গ্রুপ সব ধরনের বা প্রত্যেকটি রক্তের গ্রুপ থেকে গ্রহণ করতে পারে, এই জন্য একে সর্বজনীন গ্রহীতা বলা হয়ে থাকে। আর একটা হচ্ছে সার্বিক দাতা, মানে রক্তের কোন গ্রুপ সবাইকে দিতে পারে কিন্তু সে নিতে পারবে না, অর্থাৎ সার্বিক দাতা বলা হয় ও গ্রুপের রক্তকে। ওকে, তাহলে সার্বিক দাতা বলা হয় রক্তের ও গ্রুপকে এবং সার্বজনীন গ্রহীতা বলা হয় রক্তের এবি গ্রুপকে। দুটো কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরে অনেক এক্সামে এসেছে। তাহলে এই ছিল হচ্ছে আজকে তোমাদের জিএস এর আরেকটি ক্লাস। তোমরা এই ক্লাসটি একটু মনোযোগ দিয়ে রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।